কোহলির দুরন্ত শতকে Pakistan এর বিদায় ঘণ্টা, স্বমহিমায় উজ্জ্বল ভারত। দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে Pakistan এর কাছে হারের ক্ষত এখনও ভারতীয় সমর্থকদের মনে টাটকা। কিন্তু আট বছর পর ইংল্যান্ডের মাটিতে বিরাট কোহলির ব্যাটে জ্বলল প্রতিশোধের আগুন। ওভালে রবিবার Pakistan এর দেওয়া দুশো বিয়াল্লিশ রানের লক্ষ্যে পঁয়তাল্লিশ বল বাকি থাকতেই ছয় উইকেটে জয় পেল ভারত। আর সেই জয়কে স্মরণীয় করে রাখলেন বিরাট কোহলি, যিনি গড়লেন একদিনের ক্রিকেটে নিজের একান্নতম শতরান। Pakistan প্রথমে ব্যাট করে দুশো একচল্লিশ রান তোলে। এরপর কঠিন পিচে রান তাড়া করতে নেমে ভারত শুরুতেই চাপে পড়ে যায়। অধিনায়ক রোহিত শর্মা পনেরো বলে মাত্র কুড়ি রান করে আউট হয়ে ফিরলেও ত্রাতা হয়ে নামেন বিরাট কোহলি। শুরুতে সিঙ্গেলস নিয়ে ইনিংস গড়তে থাকা কোহলি সময়ের সঙ্গে সঙ্গে রানের গতি বাড়ান। Pakistan এর বোলারদের ধৈর্যের পরীক্ষা নিতে নিতে তিনি দেখিয়ে দেন কেন তাকে বড় ম্যাচের খেলোয়াড় বলা হয়। একশো এগারো বলে তার অসাধারণ শতরান পূর্ণ হয় ম্যাচ জেতানো বাউন্ডারির মাধ্যমে। হাত নেড়ে দর্শকদের অভিবাদন গ্রহণ করেন কোহলি, যেন বলে দেন আমি এখনও স্বমহিমায় আছি। পুরো ইনিংসটাই তার চারপাশে গড়ে ওঠে। এই শতরান শুধু একটি জয় নয়, বরং একটি বার্তা যে ভারত এখনও ক্রিকেটের মঞ্চে অপ্রতিরোধ্য।